অন্ধকারে ঢাকা গ্রাম, নাম তার কালীপুর। বহু বছর ধরে গ্রামটা মানুষ এড়িয়ে চলে, কারণ কথিত আছে এখানে রাতে মানুষের নয়, জিনদের রাজত্ব চলে। একদিন শহরের দুই যুবক রাকিব আর রোহান দুঃসাহস দেখিয়ে এই গ্রামে ঢুকে পড়ে। তারা শুনেছিল গ্রামটা ভুতুড়ে, কিন্তু বিশ্বাস করত না। সূর্য ডুবে গেলে পুরো গ্রামটা নিস্তব্ধ হয়ে যায়। ঘরগুলো ফাঁকা, গাছের ডালগুলো বাতাস ছাড়া অদ্ভুতভাবে কেঁপে ওঠে। হঠাৎই দূর থেকে শোনা যায় ভাঙা চুড়ির শব্দ আর চাপা কান্না। রোহান বলে, দোস্ত শোন, কেউ কাঁদছে। রাকিব টর্চ জ্বালিয়ে চারদিকে আলো ফেলে। তখনই দেখা যায় একটা ছায়া গাছের গুড়ির আড়াল থেকে তাকিয়ে আছে তাদের দিকে। চোখ দুটো আগুনের মতো লাল। দুইজন দৌড়ে একটা ভাঙা স্কুল ঘরে ঢুকে লুকাতে যায়। ভেতরে ঢুকেই তারা দেখে বোর্ডে কেউ রক্ত দিয়ে লিখে রেখেছে, এখানে যারা আসে তারা আর ফিরে যায় না গি। হঠাৎ দরজা ভেসে উঠে ভেঙে পড়ে। বাতাসের ঝাপটা না থাকলেও দরজাটা নিজে থেকে উড়ে গিয়ে দেয়ালে আছড়ে লাগে। এরপরই শোনা যায় শত মানুষের একসাথে হাসির শব্দ, যেন অদৃশ্য কেউ চারপাশে ঘিরে ফেলেছে। রাকিব ভয়ে চিৎকার করে ওঠে, কে আছে এখানে? সামনে আসো। অন্ধকারের ভেতর থেকে ধীরে ধীরে বেরিয়ে আসে এক লম্বা কালো অবয়ব, মুখ ঢাকা, শুধু লাল বলে চোখ দেখা যায়। তার কণ্ঠে বজ্রের মতো গর্জন, এটা আমার গ্রাম, আর তোমরা আমার শিকার। তারপরেই চারপাশ থেকে শত শত ছায়া ঘিরে ধরে দুই যুবককে। তারা পালানোর চেষ্টা করে, কিন্তু প্রতিটা রাস্তা আবার সেই একই জায়গায় এসে মিলে যায়, যেন গ্রামটা এক অন্তহীন ফাঁদ। শেষবার তাদের চিৎকার রাতের অন্ধকারে মিলিয়ে যায়, আর কালীপুর গ্রাম আবার নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে।